এই যে দেখেন, এই যে দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোরবানির ঈদের সময় ব্যস্ততার ভিতরে মাত্র একটি মশলা দিয়ে চমৎকার একটি tehari ranna করবেন। এই মশলা দিয়ে tehari, বিরিয়ানি, কাচ্চি সব ধরনের রান্না করা যায়। তবে খুব সহজেই কিভাবে একটি tehari ranna করবেন ব্যস্ততার মাঝখান দিয়ে। তো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি এখানে দুই কেজি গরু মাংস নিয়েছি, আর মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর আদা রসুন পেস্ট দিচ্ছি এক কাপ। এখানে যখনই আপনারা আদা রসুন পেস্ট করবেন অবশ্যই ষাট গ্রাম যদি আদা দেন চল্লিশ গ্রাম রসুন দিবেন। যে কোনো মাংস রান্নার জন্য এইভাবে যদি রেশিও করে আপনার আদা রসুন পেস্ট করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন মাংস রান্নাতে। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন, লবণটা পরিমাণ মতো দিবেন। এখানে পেঁয়াজ দিচ্ছি, কাঁচা পেঁয়াজ দেড় কাপের মতো, কাঁচা পেঁয়াজটা কম বেশি করে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই বিরিয়ানির মশলা। এই একটা মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের বিরিয়ানি, কাচ্চি, tehari রান্না করতে পারবেন। এটা খুবই দুর্দান্ত একটি মশলা, আর অনেক রেস্টুরেন্টে আপনার এই মশলা দিয়ে ব্যবসা করতেছে, বুঝতে পারতেছেন মশলার কোয়ালিটি কেমন হলে আপনার রেস্টুরেন্টে ব্যবসা করে। আর এমনটা নয় যে আমার মশলাই ব্যবহার করে আপনার এই রান্নাটা করতে করতে হবে, আপনি যে কোনো মাংসের মশলাই ব্যবহার করতে পারেন, যে কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন। তবে এই মশলা দিলে আপনার অন্য কোনো আর মশলা ব্যবহার করতে হবে না, জিরা, ধনিয়া বা আস্ত মশলা এরকম অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না, জাস্ট একটা মশলাই আপনার প্রয়োজন হবে। এই মশলা দিচ্ছি। আর এই মশলা নিয়ম হচ্ছে প্রতি কেজি গরুর মাংসের জন্য দুই টেবিল স্পুন, দুইটা তিনটা, অলরেডি দুই কেজির জন্য চার টেবিল স্পুন দিয়েছি। আর চাইলে আর একটু মশলা দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নাই। টোটাল সাড়ে চার টেবিল স্পুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো সরিষার তেল। আর অবশ্যই tehari যখনই রান্না করেন অল্প একটু পেঁয়াজ আগে ভেজে নেবেন, সেই ভাজা পেঁয়াজের তেল দিচ্ছি এক কাপ। এতে করে তেহারির টেস্ট, আপনার রেস্টুরেন্টের যে ফ্লেভার আসে, অনেকে বলে যে আমরা বাসায় tehari ranna করলে ঘ্রাণ আসে না, ঘ্রাণ আসে হচ্ছে তখনই যখন হচ্ছে আপনার ভাজা পেঁয়াজের তেলটা ইউজ করবেন বা ভাজা পেঁয়াজ ইউজ করবেন, তখন ভালো একটা ঘ্রাণ আসবে। তারপর আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আস্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনার কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন যদি আপনারা চুলাতে রান্না করেন সেক্ষেত্রে মাংস জাস্ট একটু হাই হিট দিয়ে প্রথমে একটু মাংসটাকে একটু গরম করে নেবেন, ভুনে নেবেন। তারপর ঢাকনা দিয়ে স্লো আঁচে পঞ্চাশ থেকে ষাট মিনিট মাংসটা একেবারে ভালো করে সিদ্ধ করে নেবেন। আর যদি প্রেশার কুকারে করেন, আমি প্রেশার কুকারে সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে করব। বেসিক্যালি ঈদের দিন বা ঈদের পর দিন অনেক ব্যস্ততা থাকে, যার কারণে মাংস রান্না সময় নষ্ট করার মতো সময় থাকে না অনেকেরই, মেহমান আসে দ্রুত বা অন্যান্য কাজ থাকে। এই জন্য আমি সাজেস্ট করব যাদের প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকারে ট্রাই করার জন্য।
প্রেশার কুকারে যখন দিবেন, প্রথমবার যখন প্রেশার কুকারে সাউন্ড হবে তখন চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন, দিয়ে তারপর মিনিমাম পাঁচ থেকে ছয় বার সাউন্ড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এতে করে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। ও চমৎকার একটা ঘ্রাণ আসছে। এখন আমি মাংসগুলো পাতিলে ঢেলে নিচ্ছি। tehari যখনই পাকান অবশ্যই মাংস প্রপারলি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ যদি না করেন তাহলে tehari ভালো আসবে না। এখন নেক্সট স্টেপে আমি চালের প্রসেসটা দেখাচ্ছি, চাল কীভাবে প্রসেস করবেন। যখনই tehari অথবা পোলাও রান্না করবেন, চাল আগে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে আমি এক কেজি চাল নিয়েছি। আর এই যে দেখেন চালের উপরে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো আগে ফেলে দিবেন। ফেলে দিয়ে তারপর চালটা একবার ওয়াশ করবেন। ওয়াশ করে তারপর চাল পানিতে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিবেন। তারপর পানি ঝরিয়ে দেন tehari রান্না করবেন। যখন দেখবেন যে মাংস থেকে একদম পানি শুকিয়ে আসছে এবং মাংস প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর পানি অ্যাড করবেন। অবশ্যই গরম পানি দিবেন, নতুবা একটু হালকা গরম ওয়ার্ম পানি দিবেন। আর আমি এখানে পানি দিচ্ছি টোটাল দেড় কেজি, যেহেতু এক কেজি রাইসের তৈরি করব আমি এখানে দেড় কেজি দিচ্ছি। তারপর চালগুলো ঢেলে দিচ্ছি। চাল ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু চালটা নেড়ে দিবেন, তা নাহলে চাল চাকা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তারপর দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। তারপর এক টেবিল স্পুন বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। প্রতি এক কেজি চালের জন্য এক টেবিল স্পুন করে দিবেন। দুই কেজি চাল হলে দুই কেজি দুই টেবিল স্পুন দিবেন। তেহারিতে আমি সবসময় সাজেস্ট করি ভাজা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ তৈরি করে রাখবেন। আমি অল্প একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল, এটা অপশনাল, এটা দিলে একটু ফ্লেভারটা স্ট্রং হবে, that's it, আর কিছুই নেই। গোলাপ জল দিয়েছি এক টেবিল স্পুনের মতো। আর চালের পরিমাণের সাথে মিল রেখে পরবর্তীতে একটু লবণ অ্যাড করবেন। অবশ্যই এটা আগে না, চাল দেওয়ার এক থেকে দেড় মিনিট পরে, তাহলে চালের সাথে লবণটা ব্যালেন্স হবে। যখন দেখবেন যে আপনার চাল এবং পানি লেভেল সমান হয়ে আসছে, তারপর দমে দিবেন। দমে দেওয়ার টেকনিকটা হচ্ছে এভাবে টান দিবেন। টান দেওয়ার পর দেখবেন যে পানি যদি বের হয়ে না আসে তাহলে মনে করবেন দমে দেওয়ার সময় হয়ে আসছে। আর যদি মনে করেন যে এভাবে টান দেওয়ার পর এক্সট্রা পানি দেখা যায়, তাহলে আরেকটু কষিয়ে নিতে হবে।
তো আমি এটাকে এভাবে রেখে তারপর চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবো পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পরে আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন হচ্ছে। আমি প্রায় সাতাশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর আমি অল্প একটু ঘি উপরে দিয়ে দিচ্ছি। এটা টোটালি আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। আর tehari বিরিয়ানি পোলাও মানেই ভাজা পেঁয়াজ, অল্প একটু ভাজা পেঁয়াজ অবশ্যই দিতে হবে। এতে করে খাবারের সময় যখন বাইট নেবেন তখন খুবই চমৎকার একটা ঘ্রাণ আসবে। বিসমিল্লাহ। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। আশা করি কোরবানির ঈদের সময় এভাবে তৈরি করবেন একটি মাত্র মশলা দিয়ে, ঝামেলা হবে না। আর রান্নাতে মশলা অ্যারেঞ্জ করা বিশাল ঝামেলা। এই মশলা অ্যারেঞ্জ থেকে বাঁচার জন্য আসলে মূলত আমার এই মশলাটা ক্রিয়েট করা। সো আশা করি আপনারা খুবই এনজয় করতে পারবেন। আমি অল্প একটু ট্রাই করে দেখি, অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম to be honest this is perfect and nice. এভাবে ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। আর কোরবানিতে অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং কোরবানির রেসিপি নিয়ে আসতে পারে যাতে। আল্লাহ হাফিজ।